করবে কিভাবে সেটার দিকে আমার ফোকাসটা। এরকম না কোন ব্যক্তিকে বসালাম বা কাকে। এখানে ভাই আমিনুল ভাইকেও আমি চিনি না, ফারুক ভাইকেও আমি চিনতাম না। আমি ক্রিকেট সংশ্লিষ্ট 10 জন মানুষের সাথে কথা বলেছি যাদেরকে আমার মনে হয়েছে অংশীজন, তাদের মতামতের ভিত্তিতে তখন ফারুক ভাইকে আমরা এনেছিলাম। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় আমরা দেখেছি যে সেভাবে কাজ হয়নি এবং বাংলাদেশের ক্রিকেট তার মানে ঐতিহাসিকভাবে তলানিতে চলে যাচ্ছে। তো এটা একটা কনসার্ন, এটা একটা ন্যাশনাল কনসার্ন। তো এই জায়গা থেকে আমরা ক্রিকেটের উন্নতির জন্য ফ্যাক্টগুলোকে বিবেচনায় নিয়ে আবার আমাদের জায়গা থেকে সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু যে কথাগুলো বলা হচ্ছে যে সরকারের অতিরিক্ত হস্তক্ষেপ, এখানে সরকারের হস্তক্ষেপের কিছু নেই। সরকার তার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু এখতিয়ারভুক্ত আছে, সেই বিবেচনায় হস্তক্ষেপ করেছে। দুইজন ডিরেক্টর দেওয়ার ক্ষমতা সরকারের আছে, সরকার সেখানে পরিবর্তন করেছে। সরকার প্রেসিডেন্টকে অপসারণ করেনি, প্রেসিডেন্টের অপসারণটা সেটার আফটার ইফেক্ট হিসেবে হয়েছে এবং বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আরেকজন নতুন প্রেসিডেন্ট এসেছে। এবং এ বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন। বাংলাদেশের বর্তমান যেই ক্রিকেটের অবস্থা সেটা তো আইসিসিরও অজানা নয়, সেই জায়গা থেকে তারাও এই সিদ্ধান্তকে বা এই নতুন নেতৃত্বকে স্বাগতম জানিয়েছে। আমাদের কিং স্পোর্টস আমরা মনে করি বা বলি, তো সেই জায়গা থেকে বিগত সময়ের পারফরমেন্সকে কেন্দ্র করে এবং বিপিএল এর যে সত্যানুসন্ধান কমিটি ছিল আমাদের, তাদের রিপোর্টে আমরা দেখেছি যে বিপিএল এ অনেকগুলো অনিয়ম এবং দায়িত্ব অবহেলার কারণে বিপিএল এ যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারাই রিপোর্ট করেছেন, সেগুলোতে মোটামুটি ফারুক ভাইয়ের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এবং এর বাইরেও আপনারা দেখেছেন যে বিসিবির 9 জন পরিচালকের মধ্যে 8 জনই একটা অনাস্থা প্রস্তাব আমাদের এনএসসিকে পাঠিয়েছে। তো এখানে কোনো টিম হয়নি আসলে। ক্রিকেটে যেমন 11 জন মাঠে খেললে টিম হয়, বিসিবিতেও তো একটা টিম আপের প্রয়োজনীয়তা আছে। বিসিবিতে যারা ফ্যাসিবাদের সময়ের যারা ছিলেন তারা আগেই 5ই আগস্টের পরপরই পালিয়ে গেছেন, আপনারা জানেন। তারপরে বাকি যারা আছেন 8-9 জন ডিরেক্টর আছেন, তারা কেউই আসলে ওনার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। এই পরিস্থিতিতে আমরা দেখছি যে বাংলাদেশের ক্রিকেটের ক্রম অবনতির কারণে পেছনে এটাও একটা বড় কারণ। সেই জায়গা থেকে বিসিবির আর্জি এবং বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যেই পরিস্থিতি এবং বিপিএল সংক্রান্ত তথ্যানুসন্ধান কমিটির যেই রিপোর্ট, সব কিছু মিলিয়েই আমরা একটা সিদ্ধান্তে আমাদেরকে আসতে হয়েছে। এবং ফারুক ভাইয়ের সাথেও পার্সোনালি আমি কথা বলেছি যে এটা এমন না যে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বা এই কারণে আমরা তাকে সরিয়েছি। এটা একেবারেই পারফরমেন্স বেসড। আপনারা যদি দেখেন যে সিলেকশন বোর্ড যদি দেখে যে কোনো একজন প্লেয়ার রেগুলারলি খারাপ পারফরমেন্স করছেন, তাকে তো আর সিলেকশন কমিটির টিমে রাখবে না। তো আমাদের দিক থেকেও ব্যাপারটা এরকমই ছিল।
এবং আমরা আবারও ক্রিকেট কেন্দ্রিক যারা অংশীজন আছেন সকলের সাথে কথা বলেছি। পাকিস্তানের সাথে বাংলাদেশ ঐতিহাসিকভাবে টেস্টে জিতে আসলো, সিরিজ জিতে আসলো, তারপর থেকে আমরা ক্রম অবনতি দেখছি এবং খুবই দুঃখজনকভাবে আমাদের যে নতুন নেতৃত্ব এসেছিল, আমি তো ভাই আর স্পোর্টসের মানুষ না, আমি 10 জনের সাথে কথা বলে যাকে মনে করেছি তখন সবাই যার কথা বলেছে যে তিনি ভালো চালাতে পারবেন, তাদেরকেই আমরা আসলে বোর্ডের বাকি সদস্যরা নির্বাচিত করেছিল। কিন্তু বিগত সময়ের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে বিপিএল থেকে শুরু করে সর্বোপরি বাংলাদেশের ক্রিকেটের, আমাদেরকে তো বিচার করতে হবে পারফরমেন্স দিয়ে, সেই পারফরমেন্সটা আসলে আশানুরূপ না। এবং আপনারা দেখেছেন যে কোনো একটা স্পোর্টসের ডেভেলপমেন্ট করতে বা ডেভেলপমেন্টের পথে যেতে বেশি সময় লাগে না, এটা বাফুফে ইতিমধ্যে বাফুফের নতুন নেতৃত্ব প্রমাণ করেছে। যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রত্যেকটা স্পোর্টসকে আপনারা দেখেছেন যে সহযোগিতা করে আসছে তার সাধ্য মতো, সেটাকে বাফুফে যথাযথভাবে কাজে লাগাতে পেরেছে এবং তারা ফুটবলকে কেন্দ্র করে একটা নতুন উন্মাদনা, নতুন একটা আশার সঞ্চার তৈরি করতে পেরেছে। সেখানে ক্রিকেটের অবস্থাটা দিনে দিনে আরও খারাপের দিকে যাচ্ছে। যেটা বলতে আপনারা রিপোর্টটা সবাই দেখেছেন, রিপোর্টে খুব স্পষ্টভাবে রিপোর্টে তদন্ত কমিটি, সত্যানুসন্ধান কমিটি যেই অংশীজনদের সাথে কথা বলেছে, বিপিএল সংক্রান্ত বিপিএল এর সদস্য সচিব ছিলেন নাজমুল আবেদিন ফাহিম ভাই, ওনারা ওনাদের বক্তব্য সেখানে দিয়েছেন এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকেও পর্যন্ত দুর্বার রাজশাহীকে টিম দেওয়ার ব্যাপারে, মানে যাদেরকে টিমটা দেওয়া হয়েছে, আমরা আমাদের শঙ্কার কথা জানিয়েছিলাম এবং তারপরেও এক ধরনের ব্যক্তি সিদ্ধান্তে সেই টিমটা দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে আপনারা জানেন যে সরকারকে পর্যন্ত প্লেয়ারদের বেতন দেয়া, হোটেলের টাকা দেওয়ার জন্য সরকারকে পর্যন্ত ইনভলভ হতে হয়েছে এবং একটা বিব্রতকর পরিস্থিতি আসলে তৈরি হয়েছে, যেটা আমরা কেউই চাইনি। এবং আমাদের সরকার প্রধানের বিপিএল এর ফাইনাল ম্যাচে কিন্তু থাকার কথা, আসার কথা, বিপিএল কেন্দ্রিক এই পরিস্থিতি তৈরি হওয়ার কারণে তাকে আমরা আনতে পারিনি, যেটা আমাদের জন্য, বোর্ডের জন্য একটা লজ্জাজনক পরিস্থিতি। সে সময় তো কথা বলেছি, তখন তো আত্মপক্ষ সমর্থনের মতো তেমন কিছু এই বিষয়গুলোতে তিনি আমাদেরকে দিতে পারেননি, তিনি দেননি।
ক্রীড়াঙ্গনে এইভাবে বের করে দেওয়ার রেওয়াজ নাই। এটাকে তাহলে কি সরকার, আপনি কি ভুল করেছেন তাকে মনোনয়ন দিয়ে?
না, এটা রেওয়াজ, আপনাকে দেখতে হবে যে এটার মানে সিস্টেমটা কি। যেই দুইজনকে মনোনয়ন দেওয়ার এখতিয়ার এনএসসির আছে, এনএসসি চাইলে মনোনয়ন দিতে পারে, মনোনয়ন সরিয়েও নিতে পারে।
আপনি যে অনুনয়
সেই জায়গা থেকে আমরা মনোনয়ন দিয়েছি। সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের মনে হয়েছে যে এখন আর এই মনোনয়ন রাখার, আমরা কিন্তু প্রেসিডেন্টকে অপসারণ করিনি, আপনারা যদি ভালোভাবে দেখেন আমরা তার পরিচালক মনোনয়নটা তো সরিয়ে নিয়েছি এবং এর যেই এই প্রক্রিয়া হিসেবে এর আফটার ইফেক্ট হিসেবেই ওনার প্রেসিডেন্ট পদটি চলে গিয়েছে এবং আমরা আরেকজনকে পরিচালক মনোনয়ন দিয়েছি এবং বোর্ডের যারা আছেন তারা নিয়ম অনুসারে আইসিসির যে গাইডলাইন আছে, যে কনস্টিটিউশন আছে আমাদের ক্রিকেট বোর্ডের, সেই নিয়ম অনুযায়ী কিন্তু আরেকজনকে প্রেসিডেন্ট হিসেবে ইলেক্ট করা। প্রথমত আগামী ইলেকশনের টেন্টেটিভ টাইমটা হচ্ছে অক্টোবর, যতটুকু জানি। তো আমরা কোনো সময়সীমা দেইনি। আমার যেটা কথা হয়েছিল আমিনুল ভাইয়ের সাথে, আমি ওনাকে জাস্ট জানতে চেয়েছিলাম যে আপনি বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ করতে চান কিনা, কারণ উনি আইসিসিতে যেই স্যালারি পান আমরা তো সেটা ওনাকে অফার করতে পারছি না, কারণ এটা একটা অনারারি পোস্ট, আপনারা জানেন। তো ওনারও একটা দীর্ঘদিন সেখানে কাজ করার যেই সেটাকে ব্যত্যয় ঘটে উনি আসবেন কিনা, তো তিনি তখন হ্যাঁ বলেছেন, রাজি হয়েছিলেন কাজ করার জন্য। কোন ক্যাপাসিটিতে সেটা আমরা তখনও ঠিক করিনি। তবে বর্তমান যে সার্বিক পরিস্থিতিতে ওনাকে সভাপতির দায়িত্বটা বিসিবির বাকি পরিচালকরা নিয়ম অনুযায়ী ওনাকে নির্বাচিত করেছেন। আর প্রথম কোশ্চেনটা কি?
ফারুক ভাইয়ের সাথে আপনার যেই
হ্যাঁ, ফারুক ভাইয়ের সাথে আমার যেটা কথা হয়েছিল, যখন রিপোর্টটা আমাদের হাতে আসলো এবং আটজন ডিরেক্টরের যেই অনাস্থা প্রস্তাবটা আসলো, আমি উভয় পক্ষকেই বলেছিলাম এটা যথাযথ, এটা গোপন রাখার, যাতে গোপন থাকে। কিন্তু আপনারা তো জানেন স্পোর্টস সেক্টর আসলে কোনো কিছুই গোপন থাকে না, আপনাদের কাছে চলেই যায়। তো ফারুক ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল যে আমরা এটা এই স্পোর্টসের বা ক্রিকেটের পরিবেশটাকে খারাপ না করে যথাযথভাবে, মানে পানি ঘোলা না করে সমাধান করতে পারি কিনা। উনি নিজে থেকে যদি করতেন তাহলে হয়তো আমাদেরকে ওনার পরিচালক মনোনয়নটা তুলে নিতে হতো না। তবে যাই হোক, সেটা তো আর সম্ভব হয়নি, যে কারণে আমাদেরকে উদ্যোগটা নিতে হয়েছে। এখন আমি যেটা বললাম যে আমাদের হচ্ছে কোনো একটা প্লেয়ার যদি খারাপ খেলে, আপনি যদি সিলেকশন কমিটিতে থাকেন আপনি তাকে রাখবেন না, এটাই স্বাভাবিক। তো আমাদের সেই সুযোগটাও ছিল নিয়ম অনুযায়ী। আপনারা জানেন যে আমরা এখানে কনস্টিটিউশনের কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই, বিসিবির কনস্টিটিউশনের কিংবা আইসিসির গাইডলাইনেরও কোনো ব্যত্যয় আমরা ঘটাই নাই। জোরপূর্বক কাউকে প্রেসিডেন্ট অপসারণ করা হয়নি। আমরা আমাদের মনোনয়নটা প্রত্যাহার করেছি এবং নতুন একজনকে মনোনয়ন দিয়েছি। এটা এনএসসির যেই দুজন ডিরেক্টরের কোটা আছে, এটা যে কোনো সময় এনএসসি চাইলে করতে পারে।